এত সুন্দর না, এত সুন্দর কারুকার্য যা বর্ণনা করা যাবে না ভাষায়। তো এই হচ্ছে মূল মন্দির। এবার চলো মন্দিরে যাই। Hello guys, welcome RJ the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, আজ আমি বেরিয়ে পড়েছি আর একটা নতুন ডেস্টিনেশন, সেটা অনেক দূর, অনেক দূর বলতে 130 কিলোমিটার আমার বাড়ি থেকে। তো আজকে কমেন্ট করেছে অভয় সরকার বলে এক ভাই, সে আমায় কমেন্ট করেছিল, দাদা কানকি ধাম রাম মন্দিরের ভিডিও। সেই ভাইটাও ব্লগিং করে, ওরও ব্লগিং চ্যানেল আছে। তো সেই ভাইয়ের রিকোয়েস্ট রাখার জন্য আজ আমি যাচ্ছি কানকি ধাম। আর সেই কানকি ধাম হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে সবথেকে বড় মন্দির। তো চলো, আজকে ডেস্টিনি অনেকটাই দূর, অনেক দূর রাস্তা, 130 কিলোমিটার, তাও আমার 125 সিসি বাইক নিয়ে। সকাল 6টা বাজছে, 6টার সময় আমি বেরিয়েছি। তো তোমরা দেখতে থাকো RJ the fighter, আর যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। চলো।
Hello friends, welcome RJ the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, শুরু করেছি জার্নি 130 কিলোমিটার, অর্থাৎ অনেকটাই দূর। রানীগঞ্জ থেকে কানকি ধাম যে রাস্তা, তার ডিস্টেন্সের টোটাল দূরত্ব হচ্ছে 130 কিলোমিটার, যেটা আমি আমার সুপার স্প্লেন্ডার অর্থাৎ 125 সিসি বাইক নিয়ে কভার করব। তো তোমরা সাথে থেকো আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে আজকের এই ভিডিওটায়। আর ভিডিওটা লেন্থ একটু বড় হবে, কারণ রাস্তার দূরত্ব অনেকটাই বেশি, আর আমি একজন মোটো ব্লগার, তো অবশ্যই রাস্তার ভিউ দেখানো আমার মানে কর্তব্য এবং তোমাদের ভালো লাগবে। কারণ মোটো ব্লগার যদি রাস্তার ভিউ না দেখায়, রাস্তার জার্নি না দেখায়, তাহলে মোটো ব্লগারের কোনো মানেই হয় না। তো দেখতে পাচ্ছ সুন্দর এই রাস্তার ভিউ। আর আমি রাস্তাটা যেহেতু অনেকটাই ডিস্টেন্স, তাই কিছু কিছু জায়গা তোমাদের জন্য শ্যুট করব, বাকিটা ছেড়ে দেবো, কারণ না হলে এত এত বড় ভিডিও হয়ে যাবে যে তোমরা আর দেখতে পারবে না, অর্থাৎ ধৈর্যের বাইরে চলে যাবে। তাই ঠিক তোমাদের ধৈর্যের বাইরে যাতে না যায় এবং সুন্দর ভিউ আমি যাতে তোমাদেরকে দেখাতে পারি, ঠিক ততটাই ভিডিও আমি শ্যুট করছি। ওকে, তো দেখো সুন্দর এই রাস্তার দৃশ্য, যা চরম চরম, মানে এটা ভাষায় প্রকাশ করা যাবে না এই কারণেই, কারণ যা সুন্দর ভিউ এই বাইপাস দিয়ে, অর্থাৎ আমি রায়গঞ্জ বাইপাস থেকে যাচ্ছি, স্টুডেন্টগুলো যাচ্ছে, যাই হোক, তো সেই বাইপাসের রাস্তার ভিউ এবং সৌন্দর্য মানে অসাধারণ, যা কোনো কল্পনা করে বলা যাবে না। তোমরা যারা রাইডিং করতে ভালোবাসো তারা অবশ্যই এই রাস্তায় একবার রাইড করে দেখো, এত সুন্দর, এত লেন্থলি বড়, মানে কি বলবো। দেখো এখানে মনে হচ্ছে 4 wheeler, I mean 4 লেনের রাস্তা, আসলেই 4 লেন, কারণ এটা হচ্ছে সামনে, কি বলবো, এত সুন্দর রাস্তা যা মন প্রাণ মুগ্ধ হয়ে যায়।
দেখো ভিউটা কি সুন্দর। এরকম রাস্তায় গাড়ি চালাতে কার না ভালো লাগে বলো তো? আর এরকম রাস্তা যদি পাওয়া যায় আর সেই বাইক যদি হয় 200 সিসির, তাহলে তো মজাই চলে আসবে। কিন্তু যেহেতু আমার 125, তাই আমাকে খুব কেয়ারফুলি চালাতে হচ্ছে। আর রাস্তা দেখে লোভ এতটাই বাড়ছে যে মনে হচ্ছে খালি থ্রটাল 100+ করে দিই, কিন্তু নিজেকে কন্ট্রোল করছি এই কারণেই, কারণ আমার সুপার স্প্লেন্ডার 125 সিসির বাইক, তাই 100-র উপরে এত দূরের রাস্তা আমি জার্নি করব না, তাতে আমার বাইকের ইঞ্জিনের প্রভাব পড়বে এবং সেটা আমার জন্য ভালো হবে না। তাই আমি নর্মালি 70-80-তে চলে যাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তার কি সুন্দর অসাধারণ ভিউ। সামনে দিয়ে একটা ট্রাক চলে যাচ্ছে, আমি অবভিয়াসলি তাকে ওভারটেক করে নেব, কারণ আমার বাইকের স্পিড 80 রয়েছে বর্তমান, 70-80 এরকমই চলে যাচ্ছি। কারণ আমি 100 প্লাস করব না বা 100-এও নিয়ে যাব না, 90-র নিচে থাকবো, কারণ রাস্তার দূরত্ব অনেক, 130 কিলোমিটার। আর সুপার স্প্লেন্ডার আমার খুব শান্ত ভদ্র বাইক, আর এই শান্ত ভদ্র বাইককে এত স্পিডে নিয়ে গেলে এত দূরের রাস্তা একদম শেষ হয়ে যাবে, অর্থাৎ অশান্ত হয়ে যাবে। তাই চাই না আমি বাইকের কোনো ক্ষতি হোক, তাই সুন্দর এই রাস্তার ভিউ উপভোগ করতে করতে একা সুন্দরভাবে বিন্দাসলি যাচ্ছি। সত্যি আরেকজন থাকলে হয়তো বেশ ভালো হতো, কিন্তু কপাল খারাপ, তাই কিছু করার নেই, সিঙ্গেলেই আমাকে যেতে হবে। আর রাস্তার দূরত্ব অনেক বেশি, তাই একা একা যেতে প্রথমে খুব ভয় পাচ্ছিলাম, ভাবছিলাম এত দূরের রাস্তা আমি পেরোবো কি না। তারপরে ঠিক করলাম না, ভয় পেলে কাজ হবে না, আমাকে যেতেই হবে। তাই আমি বেরিয়েই পড়লাম একা একা। ও গড, এখানে আবার অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার আর বেরোনোর সময় গাজলেও একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাই আমি সেটা শ্যুট করিনি, আমি চাইনি অ্যাক্সিডেন্ট দিয়ে শুরু করতে। তাই ভিডিওটা অনেকটা দেরি করে অনেকটা রাস্তা পর থেকে আমি শুরু করেছিলাম। যাই হোক, রাস্তা এত সুন্দর, এতই ভালো যে মানুষ পুরো স্পিডে গাড়ি চালাচ্ছে, আর যার জন্যই এত বড় দুর্ঘটনাগুলো ঘটে যাচ্ছে। দেখতেই পাচ্ছ পুরো 4 লেন এখানে, আর এত সুন্দর ভিউ, মানে আমি সত্যি সত্যি বলছি মুগ্ধ হয়ে যাচ্ছি এই রাস্তায় গাড়ি চালিয়ে। তোমরা যদি কোনোদিন টাইম পাও, সময় পাও, তো অবশ্যই এই রাস্তায় একবার রাইড করো, কারণ এই রাস্তার রাইড তোমাদের সত্যিই মনে থাকবে। এত একটা মানে সুন্দর ন্যাচারাল ভিউ পাবে, আর রাস্তা এত মসৃণ, এত সুন্দর, মানে আমি বলে বোঝাতে পারছি না তোমাদেরকে। আর তার জন্যই আমি চাইছি তোমাদেরকে এই রাস্তার ভিউটা শেয়ার করতে।
অবশ্যই আমি কানকি ধামের সেই জায়গার ভিউ তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সেখানকার মন্দিরের ভিউ অবশ্যই সমস্ত কিছু ডিটেলসে আমি তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু বর্তমান যে রাস্তা দিয়ে আমি চলে যাচ্ছি, অর্থাৎ আমি চাইলে গাড়িতেও যেতে পারতাম। 130 কিলোমিটার বাইক নিয়ে জার্নি সত্যি খুব মানে নর্মাল কথা নয়, এটা অনেকটাই। আর যদি আমি গাড়িতে যেতাম তাহলে জাস্ট তোমাদেরকে সেই কানকি মন্দিরের ভিউটাই দেখাতে পারতাম, কিন্তু এত সুন্দর যে রাস্তার ভিউ, রাস্তার মজা, সেটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না। আর তার জন্যই আমি বাইক রাইডিং করছি।
চলে যাচ্ছি, কি যেন গ্রামটার নাম, টুঙ্গি দিঘি। তো টুঙ্গি দিঘি এখন আমি পার করছি। আর ডালখোলা এখনো আমার 19 কিলোমিটার যেতে হবে। অনেকটা পথ জার্নি করা হয়ে গেছে অলরেডি, আর কিছুটা দূর 19 কিলোমিটার গেলে আমি ডালখোলা পৌঁছবো। আর ডালখোলা থেকে কানকি প্রায় 15 কিলোমিটার।
এই কথা সত্যই যে রাইডারদের জীবন সত্যিই খুব সুন্দর হয়, কারণ এত সুন্দর একটা দৃশ্য তারা উপভোগ করতে পারে। তো কেন না রাইডারদের জীবন সুন্দর, আর কি বলবো সুন্দর হবে না বল। রাইডাররা সুন্দর দৃশ্য যেমন উপভোগ করতে পারে, তেমন কিন্তু অনেক দুঃখ কষ্টের মুখোমুখিও হতে হয়। তাই সেফলি রাইডিং করলে খুব মজা আছে, আর না হলে কিন্তু অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হয়।
তো ফাইনালি ডালখোলা ঢুকে গেলাম। এটা বাইপাসে আছি তো, ওই জন্য ওই যে মেইন ডালখোলা টাউনটা ওই সাইডে, এটা বাইপাস, বুঝতেই পারছো আমি বাইপাস দিয়ে যাচ্ছি, কারণ মেইন টাউনে ঢুকলে অনেক প্রবলেম আর ডিস্টেন্সটা অনেক, তার জন্য বাইপাস is best. এই হচ্ছে সেই ডালখোলা, যা ফাইনালি আমি কভার করে ফেলেছি। আর এখানে ট্রাফিক সিগন্যালের এখনো কোনো সিস্টেম দেখছি না, তবে চলে যাই। ডালখোলায় বিশাল বড় বাজার দেখতে পাচ্ছ, ধানের, পুরো একদম ধানের ট্রাকে ভর্তি। তো আসার সময় ভিড় হবে এটা বুঝতে পারছি আমি। এখন সবে সকাল তো, তার জন্যই কেবল ধানগুলো এসেছে। তো এই হচ্ছে ডালখোলা মেন টাউন। আর উপরে যে হাইওয়ে দেখতে পাচ্ছি একটা, সেটা মেবি বিহার থেকে ব্যাঙ্গালোর ঢুকেছে রুটটা। তো আমাকে যেতে হবে শিলিগুড়ি রুট, অর্থাৎ ডান সাইডে।
Kishanganj Siliguri 127 kilometre. ওকে, দেখতে পাচ্ছ ডালখোলা, যা ভিড় হয়, কিন্তু আজ সকালে এসছি বলে আমি ভিড় দেখতে পাচ্ছি না। তো চলো ফাইনালি শিলিগুড়ির রুট আমি যাচ্ছি। দেখো বিহারের গাড়ি, কারণ ডালখোলার কিছুটা অংশ বিহার আর কিছুটা অংশ ওয়েস্ট বেঙ্গল। এটা একটা মানে কি বলবো আমেজিং সিস্টেম বলতে পারো। সঠিক রুট ধরলাম কিনা জানি না, বেরিয়ে তো গেলাম। I hope সঠিক রুট ধরেছি।
তো ফাইনালি আমি চলে এসেছি কানকি ধাম, আর এই হচ্ছে তার মূল গেট। চলো সামনে আমি দেখাচ্ছি মূল গেটটা। তো খুব সুন্দর একটা জায়গা, আর সামনের যা ভিউটা আছে না অসাধারণ, মানে গেটের এত সুন্দর ভিউ যা মুগ্ধ করবে তোমাদের। তো বন্ধুরা ফাইনালি আমি কানকি ধামে এসে পৌঁছেছি, আর এই হচ্ছে মূল এন্ট্রি গেট। এখন এন্ট্রি নেব। তবে সব থেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এত দূর এসে আমি শুনতে পেলাম এখানে ক্যামেরা ইউজ করা যাবে না, অর্থাৎ ক্যামেরা ইউজ হবে না, not allow camera, just mobile দিয়ে ভিডিও শ্যুট করতে হবে। তো মোবাইল দিয়ে যতটা সম্ভব আমি ততটা দেখাচ্ছি। এতটা রাস্তা জার্নি করে এসে এই কথা শুনতে হয়, এটা সত্যি খুব খারাপ লাগলো। তো যাই হোক, মন্দিরটা অসাধারণ। আমি জাস্ট গেটটা এন্ট্রি নিয়েছি, এখন ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখছি কেমন কি আছে। দেখো এখানে লেখা আছে শ্রীকৃষ্ণ অবতার Baba Ramdev Mandir কানকি ধাম, অর্থাৎ কৃষ্ণেরই আরেকটি অবতার হচ্ছে এই রামদেব। চলো আমি তোমাদেরকে এন্ট্রি করছি, এন্ট্রি করে দেখাচ্ছি তার ভিউটা। মূল গেটের ভিউটা দেখতে পাচ্ছ অসাধারণ।
তো দেখতেই পাচ্ছ অসাধারণ ভিউ, জাস্ট মূল গেট থেকে এন্ট্রি নিয়ে এই ভিউটা তোমরা দেখতে পাবে। আর এখানে রয়েছে পাদুকালয়, এখানে জুতো খুলে নিতে হবে। কিন্তু সবথেকে বড় সমস্যা হচ্ছে বৃষ্টি, কারণ বৃষ্টি শুরু হয়েছে আর বৃষ্টিতে ভিজে ভিজে বুঝতেই পারছো। তো যতটা সম্ভব আমি দেখাচ্ছি, চলো। এবার আমি যাচ্ছি পাদুকালয়, কারণ এখানে তোমাকে পায়ের জুতো খুলে তারপরে মূল মন্দিরে এন্ট্রি নিতে হবে। ওকে চলো। তো এই হচ্ছে জুতো এবং ব্যাগ রাখার জায়গা, বুঝতে পারছো খুব সুন্দর একটা জায়গা এই জায়গাটা। তো এই হচ্ছে জুতো রাখার জায়গা, জুতো এবং ব্যাগ এখানে রাখা যায়, সুন্দর একটা জায়গা রয়েছে। আর এখানে কোনো চার্জ দিতে হয় না, সম্পূর্ণ বিনামূল্যে এবং ফ্রি। তো চলো মন্দিরের দিকে যাই। বন্ধুরা ফাইনালি বৃষ্টিটা একটু কমেছে, আর আমার চুলের অবস্থা দেখে বুঝতে পারছো চুল মানে পুরো খারাপ হয়ে গেছে, কারণ বৃষ্টি ঝিমঝিম পড়ছে তো, আর তার মধ্যে ব্লগিংটা করছি তার জন্য। তো চলো আমি তোমাদেরকে এই যে কানকি ধাম রয়েছে তার কিছু স্পেশাল পার্টগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো এটা বুঝতেই পারছো আমার পিছনে মূল এন্ট্রি গেট, যেটা দিয়ে আমি এন্ট্রি নিলাম। দেন এখানে একটা গার্ডেন টাইপ রয়েছে, আর যা যা রয়েছে আমি সেগুলো তোমাদের সামনে তুলে ধরছি। তো এটা হচ্ছে কানকি ধামের আরোগ্য কেন্দ্র, অর্থাৎ এটা হচ্ছে হসপিটাল। এখানে চিকিৎসা করা হয়, বাট মেডিসিন ইউজ করা হয় না। বুঝতে পারছো ভারতের একটা ঐতিহ্যশালী যে চিকিৎসালয়, চিকিৎসা ব্যবস্থা, সেটা হচ্ছে এই আরোগ্য কেন্দ্র কানকি ধামের। আর এর মধ্যে দেখতে পাচ্ছ আমাদের যে শরীরের যে অর্গানগুলো রয়েছে তা পায়ের সাথে সমস্তটা কানেক্টেড, অর্থাৎ পায়চারি করলে যে ফলটা আমরা পাই, এটা হচ্ছে সেই জায়গাটা। অর্থাৎ এখানে নানা রকম সিস্টেম করা রয়েছে পায়চারি করার, আমি দেখাচ্ছি তোমাদেরকে সেটা। তো দেখো এই হচ্ছে আরোগ্য কেন্দ্র, অর্থাৎ পায়চারি করার জন্য একটা সুন্দর জায়গা। নিচে ছোট ছোট মার্বেল পাথরগুলো দেওয়া রয়েছে, জল রয়েছে, মানে যেভাবে হাঁটলে আমাদের প্রত্যেকটা পায়ের অর্গানগুলো কাজ করে সেই সমস্ত জিনিসগুলো এই জায়গাটাই রয়েছে। অর্থাৎ পুরো আরোগ্য কেন্দ্রের একদম বেসিক পার্টটা আমি তোমাদের দেখাচ্ছি। এখানে বালি রয়েছে, এখানে তোমার প্লাস্টার উপর জল দেওয়া রয়েছে, আর এখানে ঘাস রয়েছে। বুঝতে পারছো, যেটা আমাদের আরোগ্য কেন্দ্র মানে রিল্যাক্স করে গোটা বডিকে, মানে পায়চালি করলে গোটা বডি আপনার রিল্যাক্স হয়ে যাবে। তো এই হচ্ছে সেই জায়গাটা। আর দেখো মূল মন্দিরের দৃশ্যটা আমি জাস্ট কিছুটা তোমাদের সামনে এখন তুলে ধরছি। আস্তে আস্তে আমি মন্দিরের দিকে যাব, বাট আমি এখান থেকে ভিউটা তোমাদের দেখাচ্ছি।
তো এই হচ্ছে সেই আরোগ্য কেন্দ্র। এত সুন্দর স্নিগ্ধ শান্তির জায়গা যা তোমরা বা আপনারা না আসলে বুঝতেই পারবেন না। সত্যি মন যেন একদম, এতটা জার্নি করে এসেছি আমি, কিন্তু এখানে এসে মন যেন একদম শান্ত হয়ে গেছে। সত্যি বলছি, খুব সুন্দর। এই দেখো যোগা কেন্দ্র, এখানে নানা রকম যোগা হয়। আর শুধুমাত্র যোগার মাধ্যমে, মেডিটেশন, যোগা এই সমস্ত মাধ্যমে কিন্তু চিকিৎসা করা হয়। এত সুন্দর একটা ট্রিটমেন্ট এখানে দেওয়া হয়। আর এই হচ্ছে কার্যালয়, অর্থাৎ কানকি ধামের মেন কার্যালয়, যেখানে সমস্ত অর্থাৎ মন্দির কমিটির পরিচালক, পরিচালন বর্গ যে মিটিং টিটিং করে, সমস্ত কিছু এই সেই কার্যালয়ের মূল কার্যালয়। অর্থাৎ এখানে সমস্ত কার্যক্রম হয়ে থাকে কানকি ধামের। এই হলো শ্রী রামসা কুটির, অর্থাৎ এখানে সমস্ত মহাঋষি ঋষিমুনিরা আসে, অর্থাৎ রামদেব কার্যালয়ের সাথে যে সমস্ত ঋষি মহাঋষিরা যুক্ত তাদের হচ্ছে বিশ্রাম এবং থাকার জায়গা। বুঝতে পারছো, এখানে শ্রীকৃষ্ণের দুটো ছবি দেওয়া রয়েছে, জাস্ট অসাধারণ। এটা হচ্ছে সেই জায়গা যেটা লেজার শো, অর্থাৎ রাত্রি 7:15 নাগাদ শুরু হয় এই লেজার লাইট শো, যা অসাধারণ একটা সৌন্দর্য এনে দেয়। অর্থাৎ লেজার লাইট শোয়ের মাধ্যমে নানা রকম দেবদেবী এবং নানা রকম দৃশ্য ফুটে তোলা হয় এই জায়গায়। তো বুঝতে পারছো। আর এখানে দেখতে পাচ্ছ একটা ময়ূর, অসাধারণ দেখতে। সো লেজার লাইট শোটা রাত্রি 7:15-তে শুরু হয়, যেটা এখন ক্লক দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ। দেখতে পাচ্ছ একটা সুন্দর ময়ূর। এটা নাম হচ্ছে গীতা ভবন। এখানে 3 স্টার রেস্টুরেন্ট, দেখো পুরো ভেজ রেস্টুরেন্ট, ঠিক আছে, পুরো ভেজ রেস্টুরেন্ট। এটা হচ্ছে শুধুমাত্র ভেজ রেস্টুরেন্ট, 3 স্টার। খুব সুন্দর জায়গাটা। ভেতরে এটা হচ্ছে ম্যারেজ হল, অর্থাৎ যে সমস্ত মানে বিয়ে শাদী হয়, সে মানে রামদেব মন্দিরের ট্রাস্ট কর্তৃপক্ষের সাথে যুক্ত এবং ট্রাস্ট কর্তৃপক্ষ যে সমস্ত বিবাহগুলো দেয় সেটা হচ্ছে এই বিবাহ হল থেকে। অর্থাৎ এর ভিতরে সৌন্দর্য কারুকার্য রয়েছে। একজন গার্ডের সাথে আমার কথা হলো, কিন্তু সেটা এখন দেখানো যাবে না, ভেতরে এন্ট্রি হবে না, কারণ সেটা শুধুমাত্র তখনই এন্ট্রি হয় যখন ম্যারেজ হয়। এত শান্ত স্নিগ্ধ যা ভাষায় ব্যক্ত করা যাবে না, মানে এর কোনো বর্ণনাই দেওয়া যাবে না এখানে কি শান্তি আছে সত্যি। আর এত সুন্দর মানে প্রাকৃতিক পরিবেশে ভরপুর, তোমরা যে যাই মাইন্ডে আসো না কেন এখানে এসে সমস্ত পুরো রিল্যাক্স হয়ে যাবে। তো দেখালাম এই সাইডের সমস্ত ভিউগুলো। এবার হচ্ছে আমরা মূল মন্দিরে এন্ট্রি নেব, অর্থাৎ মূল যে বাবা রামদেবের মন্দির রয়েছে সেই মন্দিরে এন্ট্রি নেব। চলো তাহলে সেই মন্দিরে আমরা এন্ট্রি নিই। এই হচ্ছে যোগকুণ্ড, অর্থাৎ এখানে যজ্ঞ করা হয়। তো চলো আমি সামনে তোমাদের দেখাচ্ছি ভিউটা। সো এই হচ্ছে সেই ডোলক যেটা সাউথে দেখা যায়। তো পুরো মন্দিরের স্ট্রাকচারটা পুরো সাউথের মতোই। আর এই রয়েছে হোম অগ্নিকুণ্ড, এটা হচ্ছে অগ্নিকুণ্ড। তো বুঝতেই পারছো, এই হচ্ছে বাবা রামদেবের একটা মূর্তি। আর এখানে বজরংবলীর মূর্তি রয়েছে।
তো ফাইনালি আমি গণেশ মন্দিরের কাছে চলে এসেছি। এই হচ্ছে সেই গণেশ মন্দির, যার কারুকার্য এত সুন্দর, মানে এখানে না আসলে সত্যি তা বর্ণনা করা যাবে না। অসাধারণ স্ট্রাকচার, জাস্ট মূর্তিটা মানে মন্দিরটা দেখো, এত সুন্দর না, এত সুন্দর কারুকার্য যা বর্ণনা করা যাবে না ভাষায়। চলো আমি তোমাদেরকে আর একটু সামনে গিয়ে দেখাই। জয় শ্রী গণেশ।
ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা চলছে জাস্ট অসাধারণ, একটা আলাদাই মানসিক শান্তি আছে এখানে।
তো এই হচ্ছে মূল মন্দির। এবার চলো মন্দিরে যাই। ফাইনালি এই মন্দিরে এসে উপস্থিত।
হচ্ছে একটা গার্ডেন, জাস্ট অসাধারণ ভিউ রয়েছে এই গার্ডেনের। যাওয়া যাবে কিনা জানি না, সুন্দর ভিউ। আর ময়ূর তো এখানে, হ্যাঁ, অর্থাৎ মানে অসাধারণ ভিউ, সমস্ত কিছু বুঝতেই পারছো, জাস্ট অসাধারণ। রাত্রে তো আরও ভালো লাগবে। আর মূল মন্দিরটা দেখো এখান থেকে, মন্দিরের চূড়াটা। এখানে রয়েছে পানীয় জলের ব্যবস্থা, আর রয়েছে বাচ্চাদের জন্য গার্ডেন। তো চলো গার্ডেনের ভিউটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। ছোট বাচ্চাদের জন্য রাইডিং এবং তার একটা সুন্দর মুভমেন্ট কাটানোর জন্য বাচ্চাদের খুব সুন্দর একটা জায়গা। দেখতে পাচ্ছ হরিণ, হরিণ ছানা, জাস্ট অসম লোক না, অসাধারণ। আর এখানে রয়েছে সেই সমস্ত বাচ্চাদের খেলার যাবতীয় রাইডগুলো। রয়েছে হাতি, ঘোড়া, গন্ডার, অত্যাধিক। এখানে এই সমস্ত কিছু বাচ্চাদের খেলার জন্য এই সমস্ত জায়গাগুলো। আর এখানে একটা ঝর্ণা রয়েছে, কিন্তু এটা রাত্রে ছাড়া তো চলে না। রাত্রেবেলায় ঝর্ণাটা চালু থাকে এবং সুন্দর মুহূর্তগুলো এখানে দেখা যায়। দেখতে পাচ্ছ গার্ডেনটা অসাধারণ।
তো এই ছিল বাচ্চাদের গার্ডেন। এখানে বাচ্চাদের খেলাধুলোর জন্য একটা সুন্দর আদর্শ জায়গা, আর বাচ্চারা সুন্দরভাবে এই সময়টা, মুমেন্টটা এখানে কাটাতে পারবে, কারণ এত সুন্দর একটা প্লেস আছে এই জায়গাটা চারিদিকে। আর রাত্রে আসলে তো আরও অসাধারণ লাগবে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমার বাড়ির এতটাই ডিস্টেন্স যে আমি চাইলেও রাত্রের ভিউটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। এই কারণেই পারছি না, কারণ 130 কিলোমিটার আমাকে আবার রিটার্ন যেতে হবে, বুঝতেই পারছো। আর যদি রাত্রে থাকি, ভেবেছিলাম যে রাত্রে ভিউটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা হচ্ছে না, কারণ রাত্রে রাইড করা সম্ভব নয় এতটা জার্নি। রেস্টুরেন্ট 12টা থেকে শুরু হয় না এটা? তো এই হচ্ছে রেস্টুরেন্ট, যেখানে 100 টাকা করে থালি খাবার পাওয়া যায়, সেটা সম্পূর্ণ নিরামিষ থালি। এখানে রয়েছে গাড়ি পার্কিং, পার্কিং প্লেস, বাইক গাড়ি সমস্ত কিছু পার্কিং করা হয়, বাট কোনো টাকা লাগে না। এখানে কোনো চার্জেবল নেই, কিচ্ছু চার্জ লাগে না। তুমি বাইক রাখো, বাথরুম ইউজ করো বা ব্যাগ জুতো যাই রাখো না কেন, এখানে কোনো টাকা দিতে হয় না। সো ফাইনালি কানকি ধামের ব্লগ কমপ্লিট হলো। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। আর যারা যারা RJ the ফাইটারে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর তোমাদের কোনো নিউ ডেস্টিনেশন থাকলে অবশ্যই কমেন্ট করবে, আমি চেষ্টা করব সেই ডেস্টিনেশন গিয়ে তোমাদের সামনে ভিডিও উপস্থাপন করার। তো আজকের এই কানকি ধাম ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর লাইক শেয়ার কিন্তু অবশ্যই করবে। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। Tata, bye.